ডাক্তাররা এত লাফালাফি করছেন, এই ডাক্তারের জন্যে কত মানুষ প্রাণ হারাচ্ছে, দেখতে পাচ্ছেন? আপনারা মেতেছেন যে আনন্দে ডাক্তার এই ডাক্তার ওই, এতটা ভাবার কিছু হয়নি। কারণ এই ডাক্তারের জন্যে আপনি হসপিটালে গেছেন কখনো? হসপিটালে গিয়ে দেখবেন ডাক্তারদের ব্যবহারটা, বুঝতে পেরেছেন? তারপরে কথা বলতে আসবেন। জানেন আমাদের পরিবারের সাথে কি হয়েছে? এই ডাক্তারের কারণে আমাদের পরিবারের অনেকের মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। এদের ব্যবহার এতটাই জঘন্য। আজকে প্রতিবাদ করতে নেমেছে, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, টুইস্ট আছে। এটা আমার কথা না, যে বলেছে সেই কথাটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। দয়া করে সঙ্গে থাকবেন। আর আপনার কমেন্ট অবশ্যই আমার কাছে গুরুত্বপূর্ণ, অবশ্যই জানিয়ে যাবেন যে এইসব পাল্টিবাজ মানুষদের কি করা উচিত, রং মেশানো মানুষদের, যারা কালকে বলেছিল সঞ্জয় আর সন্দীপের ফাঁসি চাই, আজকে তারা বলছে যে ডাক্তার ভালো নয়, ডাক্তারের দোষ আছে, ডাক্তারের পরিষেবা খারাপ। তাদের জন্যে আজকের এই ভিডিওটা সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আমরা সবাই সমাজ পরিষ্কার করতে নেমেছি, প্রতিবাদের ঝড় তুলেছি। একটাই কারণ, আমাদের যে অভয়ার যে নির্মম মৃত্যু, সেটার প্রতিবাদ, তাই তো? তার সাথে সাথে সমগ্র মেয়ের একটা নিরাপত্তা, যেটা এখন খুব আমাদের সমাজের জন্য খুব দরকার। মেয়েরা যেভাবে প্রতিনিয়ত নিপীড়িত হচ্ছে, তার প্রোটেস্টে আমরা সবাই নেমে গেছি। এখন আপনারা হয়তো বলবেন যে হঠাৎ এই কথা কেন বলছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কিছু কুলঙ্গারের জন্যেই আমাদের সমাজ কোনো মতেই ভালো হবে না। কেননা কেউ ভালো কিছু করতে গেলেই ল্যাজ ধরে টেনে নেওয়ার তাদের প্রবণতা থাকে। আজ যেটা বলছে কাল সেটা অন্য কিছু বলছে, কাল যেটা বলেছিল আজকে সেটা ভুলে গিয়ে অন্য কিছু বলছে। এই অপদার্থ, এই অমানুষ, এই অসভ্য ইতরগুলো যতদিন আমাদের সমাজে থাকবে ততদিন আমাদের সমাজের ভালো কিছু হবে না, জানেন? কালকে যারা তীব্র প্রতিবাদ করছিল যে সঞ্জয় সন্দীপ ঘোষের যেন ফাঁসি হয়, ফাঁসি চাই, ফাঁসি চাই, অলওয়েজ তারা তাদের বাণী ছিল এবং প্রতিনিয়ত তারা লাইভ টেলিকাস্ট করে তাদের ভিডিওর মাধ্যমে সন্দীপ ঘোষ সঞ্জয় রায়ের ফাঁসি চাই, ফাঁসির দাবিতে তারা ঝড় তুলেছিল। আমি তাদের কথা বলতে এসেছি আজকে। আজকে তাদের স্লোগান কি জানেন? আজকে তাদের স্লোগান হচ্ছে, যখনই আমাদের সুপ্রিম কোর্টের রায় বেরোলো যে আবার নেক্সট শুনানির ডেট চেঞ্জ হয়ে গেল এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্ট আরও নির্দেশ দিল বা আরও কিছু জানতে চাইলো সিবিআইয়ের কাছে, তো যখন দেখে নিল যে না, এ দলে আর জোর নেই, মানুষের প্রতিবাদ গেল, জলে ভেসে গেল, কেননা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে মানুষ আর ভয়ে ভীতে কোনো কিছু আর কিছু করতে পারবে না। এবার যে যার জায়গায় ফিরে যাবে, যারা ছিল তারা থাকবে, যারা বলছিল তারা বলবে, যারা করছিল তারা করবে, দরকার নেই বাবা, মোড় তো অন্যদিকে ঘুরে গেল, আমাকে তো ঘুরতে হবে, না হলে তো আমার রক্ষে নেই, কারণ এতদিন ধরে তো ঝড় তুলেছি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকে হঠাৎ তারা বলছে যে ডাক্তার খারাপ।
ডাক্তারেরা প্রচুর খারাপ, আপনারা ভাবতে পারবেন না, ডাক্তাররা এতটাই খারাপ যে তাদের ডিউটি থেকে শুরু করে তাদের পারফরমেন্স A to Z নিয়ে এখন তারা আবার সোচ্চার হয়েছে। কালকে একজনের লাইভ দেখলাম, ভিডিও দেখলাম, তো সেখান থেকেই মনে হলো কথা বলাটা খুবই প্রয়োজন। কারণ এইসব ইতররা, আমি এরকম করে বললাম, আমাকে ক্ষমা করবেন, এইসব ইতররা যতদিন আমাদের সমাজে থাকবে ততদিন আমাদের কারোর ভালো হতে পারে না। কেন বলুন তো? আপনি পাঁচজন নিয়ে একটা জায়গায় যাবেন, ভাববেন আপনার সাথে পাঁচজন আছে লড়ার মতো, কিন্তু সেইখানে গিয়ে দেখলেন আপনি সামনে এগিয়ে গেলেন আর চারজন দৌড় মারলো। তো এই হচ্ছে সেই চারজনের মাঝখানে একজন মানুষের কথা আমি বলছি, যারা এতদিন যখন দেখলো যে জনগণের রোষ বা জনগণ তো প্রচুর পাওয়ার, এত কিছু ঘটছে, এখানে তো কেউ ধোপে ঠিকবে না, অমনি সে কিন্তু এতদিন ডালমাটল বাজাচ্ছিল। আর যেই সুপ্রিম কোর্টের রায়টা বেরিয়ে গেল যে এখানে আর কিচ্ছু তো হবে না, যাই বাবা আবার ফিরে যায়, সঙ্গে সঙ্গে সে ডাক্তারদের কুকীর্তি নিয়ে বসে পড়ল। কুকীর্তি হচ্ছে ডাক্তাররা ভালো করে ডিউটি করে না, নাকে তেল দিয়ে ঘুমায়, কোনো কিছু হলে তাদের ডাকতে ডাকতে জীবন ধানাপানা হয়ে যায়, ডিউটি আওয়ার্সে ডিউটি করে না, ইভেন তাদের মুখের ভাষা ভালো না, পরিষেবা ভালো না। আমাদের কত রুগীরা দিনের পর দিন, আপনারা যদি কেউ হসপিটালে গিয়ে থাকেন দেখবেন কত তাদের বক্তব্য, এটা আমি তাদের বক্তব্যের কথা বলছি, কত রুগীরা মারা যাচ্ছে। তো আজকের গাফিলতিও দেখেছেন যে এর মধ্যে এই ডাক্তারদের এই যে সোচ্চার হওয়ার জন্যে কত রুগী মারা যাচ্ছেন। আমি তাদেরকে যারা এই কথাগুলো বলছেন তাদেরকে একটা কথা, প্রতিনিয়ত মানুষ মরছে, প্রতিনিয়ত মানুষ মরছে। রিসেন্ট যে ঘটনা, রিসেন্ট এইটার জন্যেই যে রুগী মরছে সেটা কিন্তু নয়। তো যারা করছে কি করছে সেটা তাদের ব্যাপার, সেটা অন্য ডিপার্টমেন্ট বা যারা রয়েছেন তারা দেখে নিক, আমাদের তো সেই দায়িত্বটা না। কিন্তু আমার যেটা খারাপ লাগা সেটা হচ্ছে যে আজকে সে বলতে বসেছে যে হসপিটালের যে পরিষেবা, ইভেন তাদের সাথে তার পরিবারের সাথে কী কী হসপিটাল কর্তৃপক্ষ করেছে সেগুলো নিয়ে এখন ডেসক্রাইব করতে বসেছে। হ্যাঁ, আমি জানি সবার নার্সিংহোমে যাওয়ার ক্ষমতা নেই, পয়সা কম আছে, হসপিটালে সবাই যায়, পরিষেবা খারাপ থাকলে সবারই কষ্ট হয়। আমি মানি পরিষেবা কোথাও না কোথাও থেকে একটু হলেও খারাপ আছে, কিন্তু আমি একটু ক্লিয়ার করে দিই, পরিষেবা খারাপ তাদের জন্য হয় যারা, কিছু মনে করবেন না, যারা নিচের, যাদের ওই যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের মতো কিছু ক্যাটাগরির লোক হসপিটালে যারা নিজেদেরকে অনেক কিছু ভেবে নেয়, যারা ভাবার পরে যারা রুগীদের সাথে মিসবিহেভ করে, গ্রুপ ডি পার্সনরা, তো তাদের জন্যে সবার রেপুটেশন নষ্ট হয়ে যায়। আবার রিপিট করি কথাটা, এই সঞ্জয় রায়ের মতো গ্রুপ ডি পার্সনগুলো, অপদার্থগুলো হসপিটালের বদনাম করে। কারণ যে কোনো মানুষ তাড়াতাড়ি ভর্তি হওয়ার জন্য, তাড়াতাড়ি কোনো কিছু করার জন্য এই সব মানুষকে হাতে নেয় যারা কিনা অনেক ভালো ভালো লোকের সাথে মেলামেশা করে। তো এইসব মানুষের পাওয়ারগুলো এমনভাবে কাজে লাগায় হসপিটালের মধ্যে, আবার কিছু কিছু আয়া বা নার্সরা রয়েছে। তো সবাই তো সমান নয়। যেমন আমাদের মাঝখানেও অনেক মানুষ আছে, পাঁচটা মানুষ তো পাঁচটা আঙুল তো যেমন সমান হয় না, পাঁচটা মানুষও তো তেমনি সমান হয় না। ঠিক তেমনি সব জায়গায় তো এরকম ভালো মন্দ মিশে রয়েছে। তাই বিশেষ করে ওই গ্রুপ ডি সঞ্জয়ের মতো মানুষের জন্যেই হসপিটাল কর্তৃপক্ষের বদনাম হয়, আর এই বদনামের কারণেই কিন্তু হসপিটালের রেপুটেশন নষ্ট হয়। তাই জন্যে এই যারা এই হসপিটাল সম্বন্ধে এইগুলো রটাচ্ছেন যে এই ডাক্তারের মিসবিহেভের জন্যে এই রুগী মারা যাচ্ছে, এই হচ্ছে, প্রতিনিয়ত মানুষ কোনো না কোনো রোগে কোনোভাবেই মারা যাচ্ছে। তার মানে এই নয় যে রিসেন্ট যেগুলো মারা যাচ্ছে সেগুলো ডাক্তারের গাফিলতির জন্যে। এই ভুল ধারণাটা কবে মাথা থেকে আপনারা সরাবেন আমি জানি না। আবার লাস্টে আর একটা কথা বলি, পলিটিক্যাল রং এখানে মেশাবেন না দয়া করে। যেটা সঠিক সেটা নিয়ে ভাবুন, কথা বলুন। আর কোনো মানুষ এরকম পাল্টি খেয়ে যাবেন না, যেখান থেকে দাঁড়িয়ে সবাই মিলে একটা সোচ্চার হওয়া যে প্রত্যেকটা মেয়ের নিরাপত্তা চাই, প্রত্যেকটা মেয়ের সুবিচার চাই। সব থেকে বড় কথা হচ্ছে আজকে তিলোত্তমার সাথে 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 প্রত্যেকটা মেয়েদের নিরাপত্তা এখন খুবই জরুরি। যেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ আর সঞ্জয় রায়ের মতো বা অভিক দের এইসব মানুষ, কুলঙ্গার মানুষের যেন নেক্সট টাইম উৎপত্তি না হয়, প্রতিবাদটা তারই, বা কতবার বলবো। তো যারা এই হসপিটালকে নিয়ে কুৎসা রটাচ্ছ তাদেরকে একটা কথা বলি, ভাবো, চিন্তা করো, তারপরে কথা বলো। কেননা যারা একটা ভগবানকে, মানে ডাক্তার তো আমাদের ভগবানের সমান, ভগবানের আর একটা অংশ, আমরা তো ভগবানকে সামনাসামনি কখনো দেখিনি বা দেখতে পাইও না, তাই তিনি মানুষের রূপ নিয়েই আমাদের সামনে আসেন, এটা আমরা সবাই জানি। তো আমার বলার কথাটা হচ্ছে, এই ডাক্তারকে যারা মারতে পারে, ঈশ্বরকে যারা পিষতে পারে, সাধারণ মানুষ কিন্তু তাদের কাছে কিছুই না। তাই এই সব মানুষকে এই দুঃশাসন এবং কি উদাহরণ দেব, এই কুলঙ্গারগুলো, এই অপদার্থগুলো, নরকের কীটগুলোকে পরিষ্কার করা, নর্দমা থেকে পরিষ্কার করা ফিনাইল দিয়ে আমাদের কর্তব্য। তাই জিনিসটাকে অন্যদিকে না গিয়ে নিয়ে গিয়ে আর পাল্টি না খেয়ে একসাথে মিলে সবাই সোচ্চার হয়ে দাবিটা চেয়ে নেওয়াই ভালো নয় কি? আমার সাথে একমত হলে সবাই একটু জানাবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই সব মানুষরা যারা কালকে বলছিল ফাঁসি চাই ফাঁসি চাই, আজকে আবার বলছে ডাক্তাররা খারাপ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনাদের কি মতামত অবশ্যই একটু জানাবেন। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান। ভালো থাকবেন।